হ্যালো বন্ধুগণ, দুই শালিক নিউ আপডেটে আপনাদের স্বাগতম। মাঝ রাতে দেবা ছদ্মবেশে আঁখির সঙ্গে দেখা করতে আসলো ছাতাবাড়িতে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা ছদ্মবেশে ছাতাবাড়িতে এসে আঁখিকে খুঁজছিল আর বলছিল, আঁখি জানি কোন ঘরে থাকে, গৌরবের ঘরটা জানি কোনটা। দেবা এদিক ওদিক খুঁজতে খুঁজতে হাতের ধাক্কায় ফুলের টব পড়ে যায়। এমন সময় গৌরব এসে পিছন দিক থেকে দেবাকে ডাকছিল। দেবা কারো ইশারায় মনোযোগ না দিয়ে আঁখিকে খুঁজছিল। আঁখি যখন দেবাকে বলল, গৌরব আমার অনেক ভালো স্বামী, সে প্রত্যেক দিন রাতে আমার হাতে নারিকেল তেল মালিশ করে দেয়, আমার মাথা চিরুনি দিয়ে আশ্রয় দেয়। এগুলা বলাতে দেব কল্পনা দেখে আঁখিকে তেল দিয়ে হাত মালিশ করে দিচ্ছে, মাথা আশ্রয় দিচ্ছে। এটা ভেবে সে আর বসে থাকতে পারল না। মাঝরাতে দেবা ছদ্মবেশে চলে আসলো ছাতাবাড়িতে। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।